হ্যালো বন্ধুগণ, আপনারা দেখছেন মারমাদের জলখেলি উৎসবের কিছু ভিডিও ক্লিপ। আজ 19শে এপ্রিল 2025 মারমাদের সাংগ্রাই উৎসব উপলক্ষে রাঙ্গামাটি মারি স্টেডিয়ামে জলকেলি উৎসব আয়োজন করা হয়েছে বড় পরিসরে। আপনারা জানেন বিজু, আমরা চাকমারা বলি বিজু এবং মারমারা বলে সাংগ্রাই। এই সাংগ্রাই উৎসব উপলক্ষে সবচেয়ে বড় উৎসব হলো জলকেলি উৎসব। মারমাদের পাড়ায় পাড়ায় তারা জলকেলি উৎসব আয়োজন করে বড় পরিসরে। তো সে ধারাবাহিকতায় আজকেও রাঙ্গামাটি মারি স্টেডিয়ামে মারমাদের জলকেলি উৎসব আয়োজন করা হয়েছে বড় পরিসরে। আপনারা দেখছেন, আমি পুরোপুরি অনুষ্ঠানে থাকতে পারি নাই, যেহেতু কাজ ছিল, তাই যতটুকু থেকেছি ওই সময় আমি কিছু ভিডিও ধারণ করেছি, ভিডিও ক্লিপ নিয়েছি। তো এই ভিডিও ক্লিপগুলো একত্র করে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা উপভোগ করুন। বিভিন্ন পাড়া থেকে, ইউনিয়ন থেকে বা বিভিন্ন উপজেলা থেকে রাঙামাটির মারি স্টেডিয়ামে জড়ো হয়েছে মারমাদের তরুণ তরুণীরা। তারা বিভিন্ন তাদের ট্র্যাডিশনাল পোশাক পরে বা হাতে পানির বোতল নিয়ে, স্প্রে নিয়ে তারা এই জাঁকজমকপূর্ণ জল উৎসবে অংশগ্রহণ করার জন্য তারা জড়ো হয়েছেন একে একে। তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক মুরব্বী, বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ সমাগমের দেখা যাচ্ছে। তাছাড়া এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিকালবেলা পর্যন্ত। অনেক অনেক মানুষ এখানে সমাগম হয়েছে। আর এই মারমাদের জল উৎসব দেখার জন্য অন্যান্য সম্প্রদায় যারা আসে আশেপাশে, চাকমা, তারপরে বাঙালি, মুসলিম, হিন্দু সবাই এখানে দেখতে আসছে, ওরাও উপভোগ করবে। তো আপনারা দেখতেই থাকুন এই দৃশ্যগুলো। আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
জানাচ্ছি আমরা যাতে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করি, আমরা সবাই দাঁড়িয়ে যাই। সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সুপ্রদীপ চাকমা স্যারকে, মাননীয় উপদেষ্টা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। আমাদের প্রধান অতিথিকে বরণ করে নেবেন।
একমাত্র সংস্থা, মারমা সংস্কৃতি সংস্থা মাসস কর্তৃক আয়োজিত সাংগ্রাই উপলক্ষে জল উৎসব ও ঐতিহ্যবাহী মারমাদের